আসসালামু আলাইকুম। এইভাবে চিতই পিঠা তৈরি করলে এক্সট্রাভাবে চাটনি বা ভর্তা তৈরি করা লাগবেনা, একসাথে সব মশলাযুক্ত চিতই পিঠা তৈরি করে ফেলুন। আর এই ভিন্ন স্বাদের চিতই পিঠা তৈরি করতে এখন আমার যা যা লাগছে, চিতই পিঠা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অনেক মজা। তো আমার তৈরি করতে যা যা লাগছে, এখানে আমি ধনিয়া পাতা নিয়েছি, দিয়ে দিব একটি ব্লেন্ডার জারের মধ্যে। আর নেব রসুনের কোয়া, আমি একটু বেশি পরিমাণে নিয়েছি, আপনারা এটা স্কিপও করতে পারেন আবার দিতেও পারেন, কোনো সমস্যা নাই। এখানে দিলাম কাঁচামরিচ, আমি দিয়েছি একটু বেশি পরিমাণে। আর এই ভর্তাটা কিন্তু বেশি পরিমাণে কাঁচামরিচ হলে খেতে ভালো লাগে। আর দেব সরিষা, সাদা সরিষা আপনারা অ্যাড করতে পারেন, আমি কালো সরিষা দিয়েছি। স্বাদ মতো লবণ আর পানি দিয়ে এখন আমি ব্লেন্ডার করে নিব। তো ব্লেন্ডার করা হয়ে গেছে। এখন আমি একটি কড়াইতে আমি এই যে জুসটা তৈরি করলাম এটা এখন জাল করে নিচ্ছি হালকাভাবে, বেশি ফুটিয়ে নিব না, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন গরম হয়ে গেছে, এটা আমি এখন রেখে দিব। আর এদিকে একটি বোলের মধ্যে আমি আতপ চাউলের গুঁড়া দিয়ে দেব এক কাপ, আর নুন দেব স্বাদ মতো। দিয়ে এইখানে আমি পানি অ্যাড করে দেব অল্প অল্প করে। হ্যান্ড উইক্স দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি এই ব্যাটারটা। অল্প অল্প করে পানি অ্যাড করতে হবে। যখন এরকম ব্যাটারটা একটু টাইট, মানে এরকম আঠালো মতো একটি ব্যাটার হবে, তখন আমি এর মধ্যে যে জুসটা গরম করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি। আর এই ব্যাটারটা কিন্তু সময় ধরে মেখে নিতে হবে, সময় ধরে, তাহলে চিতই পিঠাটা কিন্তু ফুলে উঠবে আর সফট হবে। আর দেখাচ্ছি ব্যাটারটা কেমন ঘনত্ব হবে, এই যে এমন। এখন আমি এদিকে চুলায়, আর এদিকে আমি চিতই পিঠার ছাঁচ গরম করে নিয়েছি, দিয়ে এর মধ্যে মেজারমেন্ট কাপ দিয়ে ব্যাটারগুলো সব দিয়ে দিব। এখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিব দুই থেকে তিন মিনিট মতো। তারপর দুই থেকে তিন মিনিট পর ফিরে এলাম। তো দেখলেন তো কত সুন্দর পিঠাগুলো হয়েছে, ফুলকো ফুলকো আর ছিদ্রযুক্ত। খেতে কিন্তু এই পিঠা অনেক মজা লাগবে। আর বাসায় এভাবে ট্রাই করবেন। আর সব পিঠাগুলো আমি এভাবে তুলে নিচ্ছি। দেখলেন তো কত সহজে পিঠাগুলো সব তৈরি হয়ে গেল। আর একটি পিঠা আমি ভেঙে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে, কতটা সফট, আর খেতেও কিন্তু অনেক মজা। আপনারা বাসায় এভাবেই এই চিতই পিঠা মশলাযুক্ত তৈরি করবেন। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর কমেন্টে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।